বন্ধুরা, আজকে আমরা এসেছি জামাডোবা মার্কেট ফুচকা খেতে। তো দেখো দুজনে যাচ্ছে, মা বেটা, আর আমি মিষ্টুকে কোলে নিয়ে আছি। তো এখন আমরা বেরালাম। তার আরও কি মোবাইল আমি ঘরে ভুলে আসিছিলাম, আবার একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, তো ওকে আমি বললাম কি মোবাইলটা নিয়ে আয় একটু এইদিকে।
কোন দিকে যাবে? দাঁড়া, গাড়ি আছে, গাড়ি আছে।
আমরা জামাডোবা মার্কেট এসে গেছি, এবারে দেখি এরা কি খাবে। ওই যে চাট দোকান ওইখানে।
प्लेट में प्लेट चढ़िए तो प्लेट मत चढ़िए।
পাপড়ি চাট আর রোহন
वो पापड़ी चाटे
পাপড়ি চাট আর মিষ্টু পাপড়ি চাট। এইটা হচ্ছে জামাডোবা মার্কেট।
রে ইমলি বিকছে, এই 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 ইমলি বিকছে।
কোথায় ইমলি? ইমলি কি করবে?
হ্যাঁ, ইমলি নিয়ে চলো, খাবো।
না না।
না না না, নিয়ে চলো, আমি নিবো 10 টাকা।
তা বন্ধুরা, এটা হচ্ছে জামাডোবা মার্কেট আমাদের, এই যে দেখছো। তো দেখো দুজনে পাপড়ি চাট নিয়ে নিয়েছে, কেমন হয়েছে বলবে। বসো এখানে বসো। কত নিয়ে খাবে? বাহ, তোমরা খাচ্ছ, আমার খিদালে, তুমি কি খাবে? হ্যাঁ,
তুমি বলছো আমি খাবো না খাট্টা, তো খাইও না।
আমি খাট্টা খাবো না বললি।
লাউ খাবে তো লাউ।
না না খাও খাও, না না খাও।
কেউ তো প্যার সে খিলাবে না, খিলাইন দিচ্ছি তো খুদা।
এবারে চাট খাওয়া হয়ে গেলো, এবারে দেখো পানিপুরি খাইছে। তো কখনো কখনো বউকে মার্কেট নিয়ে আসতে হবে, না হলে ওয়াট লাগান দিবে। সপ্তাহে একবার নিয়ে আসা যায়, কিন্তু সময় পাইনি ওকে। যাই হোক, আজকে সময় পাইছি, তো ভাবলি চলো নিয়ে যাবো চাট খাওয়াইতে, ফুচকা খাওয়াইতে, আর ঘোরা হবে। ফুচকা খাবার পরোটা।
এই যে আমাদের ফেসবুকে, লাইট ঠিক আছে, আমাদের ফেসবুক ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে জামাডোবা মোড়ে। তো এই দেখো আমরাকে দেখতে পাইছে, তো অনেক আনন্দ লাগলো আমাদের ভিডিও দেখে।
আমাদের ভিডিও দেখে তোমার কেমন লাগে সেটা বলো।
অনেক ভালো লাগে, সবাই জানে।
সবাই জানে।
আমি তো কমেন্টও করি।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এইভাবে সাপোর্ট করো সবাই।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। তো বন্ধুরা, এখন তো খাওয়া হয়ে গেল, এখন আমরা যাচ্ছি একটু মার্কেট ঘুরতে, বলছে মার্কেট ঘুরবো। তো সন্ধ্যার সময় অনেক ভিড় হয়। এই যে দেখছো দিকে দিকে কাপড় দোকান, সবজি দোকান। কি? হ্যাঁ, চপ্পল পড়ে গেছে কি? না পড়ে। দোকান এসেছি তো বলছে মিষ্টুর জন্য বেদানা আর অঙ্গুর নিয়ে এলাম।
आधा किलो दीजिए। और अंगूर मीठा है ना? मीठा है? काला वाला, काला वाला कैसे दे रहा?
काला वाला 40 रुपये पाव, ये वाला 25 रुपये।
बहुत बहुत महंगा है काला वाला।
काला वाला
তো এখন আমরা ফল নিচ্ছি, যাই হোক, অঙ্গুর আর বেদানা।
एक पाव दीजिए, ये वाला एक पाव दीजिए, ये वाला एक पाव दीजिए।
বোনের সঙ্গে আবার দেখা হইলো।
দেখা হইলো, তোমার ভিডিওটা ভালো লাগে, সত্যি দারুণ লাগে।
আপনার বাড়ি কোথায়?
আমার এই তো ভাই, বুঝতে
ও, নে, তোমার নাম কি?
মমতা।
মমতা। মমতা দি আইডি আছে?
না, বর্ষা।
বর্ষা। যাই হোক, তোমার অনেক ভালো লাগলো।
হ্যাঁ, একদম।
ঠিক আছে। তো তোমরা তো খাই নিলে, আমি মায়ের জন্যে আর ভাইয়ের জন্যে দুটা রোল আর হাফ প্লেট চাউমিন নিয়ে যাচ্ছি, কি না? তো রোল এখন তৈরি হচ্ছে।
আর এখানে চাউমিনটা।
চাউমিন নিয়ে আমি গেছে, তো এবার আমরা যাব।
এবার আমরা খাই।
আমরা এই যে ওখানে আইলাম মার্কেট থেকে ঘুরে ঘাড়ে খাইয়ে, তো এই যে ঘরে এখন রোল মাকেও এনে দিয়েছে, মাও রোল খাচ্ছে, আর মিষ্টু আবার বলছে আমিও রোল খাবো।
ওইখানে খাইলো না, ওইখানে খালি শুকা পাপড়ি খাইলো। আমি খালি ফুচকা আর ও শুকা পাপড়ি। ফেলে দিছি কেন?
আমি কিছু খাই নাই গো, আমি ঘরে আসে শুধু।
লে, রোলটা খাইয়ে দে।
না, না, আমি আর খাবো না, এইসব আমার সোহাই নাই বাবা।
ওর পেট খারাপ হয়ে যাবে।
আমার পেট অল্পতে গড়বড় হয়ে যায় বাইরে তেল ভাজা জিনিস খাইতে গেলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভিডিও যদি ভালো লাগলো তো লাইক কমেন্ট নিশ্চয়ই করবে। তো আবার দেখা হবে নেক্সট, তুমি বলে দাও, ব্লগে।
Mini vlog.
Mini ব্লগে।